দেববাটি মিশন থেকে আমরা যে সমস্ত মহিলাদেরকে যারা দুস্থ তাদেরকে আজকে কম্বল বিতরণ করছি। তো আজকে এসছি আমরা এই মাঝের চর, এটা কি জায়গাটার নাম?
হুম হুম। জায়গাটার নাম, হ্যাঁ,
কাছারিপাড়া। হ্যাঁ, তো মাঝের চর কাছারিপাড়াতে এসছি। তো তোমার যে উনি কে হন?
আমার ওটা ননদ আছে, হ্যাঁ, এনার ঠাকুমা আছে।
ঠাকুমা? ঠাকুমা, আচ্ছা। ওনার কি কি অসুবিধা আছে?
অসুবিধা কি আছে, বেচারিকে প্যারালিস মেরে দিয়েছে।
প্যারালাইসিস হয়ে গেছে না?
হ্যাঁ, ওষুধপত্র করার জন্য টাকা পয়সা নেই, মালিশ টালিশ কিছু করতে পারলো না টাকার জন্য।
আচ্ছা, হাঁটাচলা করতে পারে না?
না, আমরা তো এইদিকে ওইদিকে হাঁটা চলা নিজে থেকে করাই, ধরে ধরে হাঁটাও করতে পারে না।
আচ্ছা,
ওই টিবিলে টেঙে টেঙে নিয়ে যাই, বাথরুম করাই, আবার টিবিলে বসিয়ে দিই।
ও বেশ। আপনি কে হন?
আমি ওনার বৌদি আছি, আমি ওনার বৌদি, আমি তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি নাতনি? আর এও নাতনি। বেশ, তোমার নাম কি?
বহলে।
বহালি। তোমার নাম?
ডালিয়া।
ডালিয়া। বাহ, অপূর্ব নাম। আর কে আছে তোমার পরিবারে?
আর ভাই আছে, মা আছে, বাবা আছে।
ওই তো মা ছিল তো চলে গেল ঘাস কাটতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে একটু ওনার কথা শুনি।
শুনে নিন, টাকা পয়সা কিছু নেই, বেচারি গরিব মানুষ।
কেমন আছেন আপনি?
এই তো ভালো আছে, এই সব পড়ে আছে, করতে পারছি না কিছু। ওই বারান্দাতে থাকে, আর ওই বাতাস লাগে, হাওয়া লাগে, আর মরে যায় ঠান্ডার মধ্যে।
কি পরে? হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
বাতাস লাগে
এই দেখেন না হাওয়া দিচ্ছে কেমনি,
হ্যাঁ, তো এই কোথা থেকে ঘিরা নেই, কিছু নেই, ভালো ঘর দুয়ার নেই।
সেই।
ঘেরতে পারছি না, টাকা পয়সা নেই, কি করে ঘেরবো?
আচ্ছা, আমরা মিশন থেকে একটা কম্বল আপনাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ওটাকে একটা ওয়াল লাগিয়ে নেবেন।
আচ্ছা
এটা আপনি গায়ে দেবেন। হ্যাঁ, এটা খুলে দেখুন,
ঠিক আছে।
চলে
ঠিক আছে? এটাকে কভার দিয়ে নেবেন, মানে কাপড় দিয়ে কভার দেয় না,
হ্যাঁ, কাপড় দিয়ে কভার না করলে তো গায়ে।
গায়ে দিতে পারবেন না, কুটকুট করবে, ঠিক আছে? তো ওটা দিয়ে নেবেন। তারপরে আমি আসবো। এখন চলাফেরা করতে কষ্ট হয় আপনার?
হ্যাঁ, এর একটা যদি গাড়ি মতন থাকতো ঠিলে নিয়ে যাবার জন্য, ঠিলে আবার কোথা থেকে নিয়ে যাওয়া
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হতো।
তো সুবিধা হতো। এর কেউ নেই, ছেলে আছে তো কাজেই থাকে, বৌমা আছে তো ব্যস্ত থাকে, গরিব মানুষ কাজে থাকে, এদিকে ওইদিকে কাজ না করলে খাবে কোথা থেকে?
সেই সে তো ঠিকই।
এই নাতনি আছে দুটো, তো স্কুল চলে যাবে, কে আছে দেখবে? আমি তো বৌদি আছি, আমি দু চার দিন আছি, নিজের বাড়ি চলে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কেউ নেই পিছনে, যে কেউ পেচ্ছাপ করতে নিয়ে যাবে, বাথরুম করতে নিয়ে যাবে, কেউ নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর কি সমস্যা আছে আপনার?
ইনার
মানে
এই তো ঘর বাড়ি পড়ে যাচ্ছে, করতে পারছি না, টাকা পয়সা কোথা থেকে আনবো?
ঘর বাড়ি পড়ে যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো
কোনটা ঘর এটা?
এই তো ঘর আছে,
এইদিকে হেলান হয়েছে না, হেলান হয়েছে, এদিকে পড়ে যাবে।
ও আচ্ছা, তো খুব খারাপ অবস্থা তো।
হ্যাঁ, একদম এদিকে হেলান হয়ে গেছে, কখন পড়ে যাবে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, মাটির ঘর তো
হ্যাঁ,
পুরো হেলে গেছে,
হেলে গেছে। হ্যাঁ,
ভেঙে মানে তো
ধরতে গেলে ভেঙেই গেছে।
ভেঙেই যাচ্ছে, অল্প কটা রয়ে গেছে, এদিকে কখনো পড়ে যাবে।
হ্যাঁ, এ পড়ে যেতে পারে তো,
সেজন্য তো ঘরে ঘুমায় না ভয়ে, এই বারান্দায় ঘুমায়।
পড়ে গেলেই তো বাপরে।
বারান্দার মধ্যে ঘেরে ঘিরে থাকি কোনো রকম।
এখানে এই তো কাপড় এদিকে থেকে টেঙে দিয়েছে, টেঙে দিয়ে ঘুমায়।
হ্যাঁ,
তো এখানে তো সব দিকে থেকে হাওয়া ঢুকে। দেখো এখানে থাকার জায়গা আছে ভালো মন্দ, এই এইটা দিয়ে এখানে ঘুমায়।
ঘরে ওই পাশে দেওয়াল পড়ে গেছে,
ও আচ্ছা, এখানে ঘুমান।
হ্যাঁ,
দেখি তুলুন তো ভালো করে।
মশারি ছিল না, তো আমি নিজের বাইরে থেকে মশারি এনে দিয়েছি বুড়িটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মশা তো লাগবেই।
মশা যত লাগে না।
একটা মশারি দিতেন তো ভালো হতো আমার।
আচ্ছা ঠিক আছে, মশারি একটা লাগবে আপনার নাকি?
হুম,
নাকি মশা আমরা এই যে মশারিটা রয়েছে এটা তো হয় না?
হ্যাঁ, তো মশা কামড়ায় খাচ্ছি।
না এটা তো আমি নিজের বাড়ি থেকে নিয়ে এসেছি, যদিন থাকবো ততদিন থাকবে, নাহলে আবার তো নিয়ে চলে যাবো আমি।
ও ও নিয়ে চলে যাবেন। আচ্ছা ঠিক আছে, জেনে গেলাম, আপনাকে একটা মশারি দিয়ে যাব।
হ্যাঁ, দিয়ে দেবেন বেচারিকে মশারি।
হ্যাঁ হ্যাঁ
ওনার সব থেকে ভালো হতো একটা গাড়ি দিয়ে দিলে, যেমনি যে ঠেলা গাড়িটা আছে না, ওটা থেকে ঠেলে।
হ্যাঁ, ওটা ওটা এখানে যে পঞ্চায়েত আছে না, পঞ্চায়েতকে বললে পরে ওরা ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি আমার সম্ভব হয় মিশন থেকে সেটা আমরা দেখব। এই হচ্ছে ঘরের অবস্থা, তাই তো?
হ্যাঁ, দেখুন একদম ঘরের অবস্থা, ভিজা সব, ভিজা সব কিছু শুকনো জায়গা নেই।
ও, এই মাচাটার উপরে ঘুমান,
এই মাচাটার উপরে ঘুমায়। হ্যাঁ, কিছু নেই বেচারিকে, যে অবস্থা আছে কি বলবো।
এরকম অবস্থা থাকা যায় না তো। ঠিক আছে,
যার কেউ নেই তার কি কি হবে বলুন, কেউ নেই বেচারি।
সেই তো।
মানে ওনার স্বামী ছিল তো এই কদিন আগে মারা গেল, এই তো।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে আবার আসবো, দেখে গেলাম, যতটা যা পারবো করব।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, রাখলাম।
হ্যাঁ।